ঠাম্মি, ও ঠাম্মি, আর অনেকগুলো পেয়ারা পারো আজ। আজকে তো কাকা আসবে শহর দেখে। কাকার সাথে বসে লবণ আর লঙ্কা মাখিয়ে ঝাল ঝাল করে অনেক পেয়ারা খাবো।
লিমন, তুই কি ঝাল খেতে পারিস বল তো?
ও পারি না বুঝি? আচ্ছা কাকা আগে আসুক, তারপর দেখাচ্ছি আমি কি পারি আর কি পারি না।
না বাবা, দেখাতে হবে না, পরে দেখা যাবে ঝাল খেয়ে একটা হুলুস থুলুস কাণ্ড বাঁধিয়ে বসেছি, তারপর আবার ডাক্তার ডাকা লাগবে।
হ্যাঁ ঠাম্মি, সকাল সকাল তোমরা এই দুজন পেয়ারা নিতে এসে গেছো?
হ্যাঁ ময়না, আজ তোদের কাকা আসবে। লিমন আমাকে গতকাল থেকেই বলছিল কাকার জন্য পেয়ারা পেড়ে রাখতে। আজ সকাল সকাল সবার আগে ঘুম থেকে উঠে আমাকে ডাকতে শুরু করে দিলে। কি আর করব, উঠতেই হলো।
আচ্ছা চলো এখন ঘরে, সকালের নাস্তা তো খেয়ে নিতে হবে নাকি?
সব কিছু প্রস্তুত করেছিস?
হ্যাঁ, আজকে সবার জন্য আটার রুটি আর আলু ভাজি করেছি।
দিদি দেখেছিস কতগুলো পেয়ারা? আজ সব পেয়ারা দেখে কাকা তো একদম খুশি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, তোকে বলেছে। এইগুলো এখন রাখ তো, আয় খেয়ে নিবি আয়।
হ্যাঁ চল।
এই নাও, তোমার সব ফুলের মালা প্রস্তুত।
ও, তুমি এসে গেছো? তোমার তো গতকাল আসার কথা ছিল সবগুলো ফুলের মালা নিয়ে। তা আজ কি পঞ্চাশটাই এনেছো তো, নাকি কম আছে?
কেন কম দিতে যাব কেন? কোনো কম টম নেই, গুনে নাও তো বাপু।
ঠিক আছে, রেখে দিয়ে যাও, বিকালে এসে টাকা নিয়ে যেও। তুমি তো অনেক সময় বিকালে হাটে আসো এদিকে, তখন না হয় এই দিকটা হয়ে যেও।
কি বলছো, এখন কিছু টাকা দেবে না? আর না দিলে কি করে হবে বলো তো, খুবই দরকার ছিল।
আরে তোমার কাছ থেকেই তো সব সময় নগদ টাকা দিয়েই নিই। তাছাড়া এই বাজারে আমার বড় একটা ফুলের দোকান আছে। তোমার এই কটা টাকা মেরে দিয়ে আমি কি ভাগবো নাকি অন্য কোথাও? এখন নগদ টাকা নেই গো।
এখনো বেচা বিক্রি হয়নি, তাই বললাম।
তুমি তো জানোই এই ফুলের মালাগুলোই আমার আর আমার নাতনিটার একমাত্রই অবলম্বন। ফুলের মালা বিক্রি করেই আমাদের দুজনের সংসারটা চলে। তাই তোমরা টাকা দিতে দেরি করলে আমাদের যে খুব সমস্যা হয়ে যায়।
আচ্ছা, তোমার তো বড় একটা ছেলে আছে, সে তো শুনেছি শহরে ভালোই চাকরি করে। আর তোমার ছোট ছেলেটা নিশ্চয়ই এতদিনে শহরে কোনো ভালো একটা চাকরিও পেয়ে গেছে নাকি?
এতদিন বলছো কেন? আমার ছোট ছেলেটা তো মাত্র কয়েক মাস আগেই শহরে গিয়েছে, তবে ভালো চাকরি পেয়েছে কি না জানি না এখন। তবে সে খবর পাঠিয়েছে আজ নাকি সে বাড়ি আসবে। তা আসলেই জানতে পারবো কি অবস্থা।
হুম, তা তোমার বড় ছেলে টাকা পয়সা দেয় না তোমাকে? আর মেজো ছেলের মেয়েটা তো বড় হয়েছে, ওকে বিয়ে দেওয়ার ব্যাপারে কি কিছু ভাবছো নাকি?
বড় ছেলের সব টাকা পয়সা তো বড় বউয়ের কাছেই থাকে, সেটা তো আমাদের হাত অবধি পৌঁছায় না। আর তোমরা তো ওর কাকাই আছো, দেখো না একটু, যদি কোনো ভালো ছেলে পাও আমাকে একটু জানিও। তোমার দোকানে তো অনেক লোকজনই আসে।
হুম, গত সপ্তাহে একজন লোক অবশ্য এসেছিল, তার ছেলের জন্য মেয়ে খুঁজছে। তোমার নাতনির কথাটা তখন মাথায় ছিল না গো। আচ্ছা, এবার আসলে তোমার নাতনির কথা বলবো, কেমন?
তাহলে তো আর কোনো চিন্তার কিছুই থাকবে না। আমার বাপ মা মরা নাতনিটা বিয়ের পর ওকে আগলে রাখার মতো একটা ভালো মানুষের হাতে যদি তুলে দিতে পারি, তাহলে আমি চোখ বুজলেও শান্তি পাবো।
কই গো কাকু, আমাদের দুই বোনের জন্য যে দুটো গাজরা ফুলের মালা বানিয়ে রাখতে বলেছিলাম, রেখেছো তো নাকি ভুলে গেছো? তোমার যে একটা পচা মাথা, কিছুই তো মনে থাকে না। হুম।
আরে দুষ্টু পাখিরা, এসেই কিচিরমিচির করছিস কেন রে? সেই যে তিন দিন আগে বলে গেছিলি গাজরা ফুলের দুটো মালা এনে রাখতে, আমি তো সেই দিনই এনে রেখেছি, তোদেরই তো কোনো খবর নেই।
আরে কাকু বাদ দাও না, এবার না হয় আমাদের একটু ভুল হয়ে গেছে, তাই বলে এত কথা শোনাচ্ছ কেন? এমন করলে কিন্তু আর আসবো না তোমার দোকানে, বলে দিলাম।
আহারে, আচ্ছা তোদের আর কিছুই বলবো না, তোরা আমার দোকানে আসা বন্ধ করিস না যেন। তোরা না আসলে আমার ফুলের দোকানটা একেবারেই চলবে না রে।
টিটকারি করছো তো করো, আমরা তখন সত্যি সত্যি আসবো না, বুঝবে মজা। হুম, এই বোন চল তো।
চলে যাবি? তার টাকাটা দিবি না বুঝি?
তাই তো ভুলেই গেছিলাম, এই নাও তোমার একশো টাকা। আচ্ছা আমরা গেলাম।
সাবধানে যাস। এই তো তোমাকে এই একশো টাকা দিতে পারবো, আপাতত এটাই রাখো, বাকিটা বিকেলে এসে নিয়ে যেও, ঠিক আছে?
খুব উপকার করলে তুমি। সত্যি কথা কি জানো, টাকা না পেলে আজ বাজারও করতে পারতাম না। আমি গেলাম এখন, বাজার করে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তা না হলে আমার নাতনিটা আবার না খেয়ে উপোস করে থাকবে।
আচ্ছা তুমি যাও, আর তুমি যে ছেলের কথা বললে, আবার আমার দোকানে তেমন কেউ আসলে তোমার নাতনির কথা আমি বলে দেব, তোমাকে চিন্তা করতে হবে না গো।
বাবা, এত টাকা পয়সা খরচ করে কেন আমাদের জন্য এই সব কিছু আনতে গেলি?
মা, তোমাদের জন্য আনবো না তো কি পরের বাড়ির মানুষের জন্য আনবো? তুমি যে কি বলো না মা।
ঠাম্মি তুমি না অনেক কেট্টুস হয়ে গেছো। কাকা তো এই প্রথম চাকরি পেয়েছে, মাইনেও পেয়ে গেছে, তা আমাদের জন্য কিছু আনবে না?
ঠিক ঠিক, এটা এখন তোর ঠাম্মিকে বোঝাতো রে বাপ। আর এই নে, তোর জন্য লাল টুকটুকে একটা শার্ট এনেছি, দেখ তো পছন্দ হয় কি না।
কাকা একদম ফাটাফাটি হয়েছে। আর ময়না দিদির জন্য কিছু আনোনি?
আনবো না কেন, আমার ময়নামার জন্য একটা লাল শাড়ি এনেছি। যা তো তোরা দুজনে ঘরে গিয়ে পরে দেখ কেমন লাগে তোদের। মা, তুমি কেমন আছো?
এতদিন তো চিন্তায় অস্থির ছিলাম, মোটেও ভালো ছিলাম না। আর তুই এখন এসে গেছিস, তোকে দেখে এখন অনেক ভালো আছি বাবা। তা সবার জন্যই তো কিছু না কিছু আনলি, আর বড় বৌমার জন্য কিছু আনিসনি?
এনেছি মা, ওটা তুমি নিজের হাতে বড় বৌদিকে দিয়ে দিও।
আচ্ছা।
বলো তো মা, এর মধ্যে কি আছে?
কি জানি রে বাবা, তুই বল কি আছে।
নাও মা, এই দুটো রূপোর চুড়ি তোমার জন্য।
ইস, কি করেছিস বাবা, এইসব না করে নিজের ভবিষ্যতের জন্য টাকা পয়সা জমা। বয়স কি কম হয়েছে নাকি? তিরিশ বছর হয়ে গেছে। তোর সব বন্ধুরা বিয়ে করে ছেলেপুলের বাপ হয়ে গেছে।
মা, তুমিও না পারো বটে, খুশির মুহূর্তগুলো এভাবে এসব কথা বলে নষ্ট করে দিও না, ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা,
এখন এত কথা না বলে চুড়ি দুটো পরো। আমি জানি তুমি একসময় রূপোর চুড়ি খুব পরতে চাইতে, তখন তো আর দিতে পারিনি, আজ এই অসময়ে দিচ্ছি বলে নিতে চাইছো না, তাই না?
এভাবে কথা বলিস না বাবা, তুই যখন এনেছিস তাহলে তুই পরিয়ে দে।
এখন থেকে আর কখনোই চুড়ি দুটো হাত থেকে খুলতে না দেখি, সব সময় পরে থাকবে।
ঠিক আছে, আর কখনো খুলবো না। আমার নাতনিকে কেমন দেখলেন? আপনার ছেলের জন্য আমার নাতনিকে উপযুক্ত মনে হয়েছে কি?
তা তো হয়েছে। আপনার নাতনিকে দেখতে তো খুব মিষ্টি, নামটাও খুব চমৎকার।
শুনে অনেক খুশি হলাম, সবই আপনাদের কৃপা। তা মিষ্টিগুলো নিচ্ছেন না কেন? সবাই মিষ্টি মুখ করুন।
সবই তো মোটামুটি ঠিক আছে, আমরা তো আর দেরি করতে চাই না। তবে মা মরা একমাত্র ছেলে আমার, আমি তো কাজের কারণে সব সময় বাইরে বাইরে থেকেছি, ছেলেকে ঠিকমতো সময় দিতেও পারিনি। আমার বৃদ্ধ বাবা মাই ওকে কোলে পিঠে করে আদর দিয়ে বড় করেছে।
বাড়িতে যেহেতু আপনার বাবা মা আছেন আর তাদের একমাত্র নাতির বিয়ে বলে কথা, তাহলে তাদের না জানিয়ে বিয়ের তারিখ ঠিক করা ভালো দেখায় না। আপনারা বরং বাড়ি গিয়ে ভালো দিনক্ষণ ঠিক করে আমাদের জানাবেন, আমরা ওভাবেই আগাবো।
দেখেন তো, আপনি আবার এসব কি বলছেন? আমার একমাত্র ছেলের বিয়ে, যা যা করার সব আমরাই করব। পুরো একটা বিয়েতে একদম শুরু থেকে আরম্ভ করে সব কিছুর ব্যবস্থা আমরা করব, সে নিয়ে তো আপনাদের কোনো ভাবনা করতে হবে না।
সত্যি আপনারা অনেক ভালো মনের মানুষ।
আমি তো শুনেছিলাম মানুষের বেশি টাকা পয়সা হয়ে গেলে নাকি সংকীর্ণ মনের হয়ে যায়, কিন্তু আপনাদের দেখে সে মিথ্যে ধারণাটা আমার বদলে গেছে। আমি আমার এই বাপ মা মরা নাতনিটার একটা গতি করে যেতে না পারলে মরেও যে শান্তি পাবো না।
তা মা, ঘরের সব কাজ জানা আছে তো? শ্বশুর বাড়ি গিয়ে কিন্তু অনেক কাজ করতে হবে, ওখানে এত কিছু শেখানোর মতো সময় হবে না।
হ্যাঁ, আমি ঘরের সব কাজ আমি আমার ঠাম্মির কাছ থেকেই শিখেছি।
আমাদের বাড়িতে অনেক চাকর বাকর আছে ঠিকই, কিন্তু বুঝতেই তো পারছো মা, নিজের ঘরের কাজ কি আর বাইরের লোক দিয়ে শতভাগ সুন্দর হয়? এখন আমি আর ছেলে বেশিরভাগ সময়ই বাইরে থাকি, ঘরে বয়স্ক বাবা মা, সব দায়িত্ব কিন্তু তোমাকেই নিতে হবে মা। তুমি কি পারবে?
আপনাদের সকলের আশীর্বাদ থাকলে অবশ্যই পারবো।
কেন খালি খালি তুই ওনাদের কাছে মিথ্যা কথা বলছিস? বলে দিলেই তো পারিস যে তুই কোনো কাজ বাজ পারিস না। আর পারবিই বা কিভাবে? সারাদিন তো এই বাড়ি ওই বাড়ি করে বেড়াস, ঘরের প্রতি কোনো মনোযোগ আছে তোর?
আরে বড় বৌদি, কী সব বাজে কথা বলছো তুমি? আমাদের ময়না কি অমন মেয়ে নাকি? ওর মতো লক্ষ্মী মেয়ে একটাও পাবে না এই গাঁয়ে।
আরে আপনার বড় ছেলের বউ এসব কি বলছে? না না, তাহলে এখানে আর কোনো নতুন সম্পর্ক আমরা করতে পারবো না, দুঃখিত।
এসব সত্য নয়। বড় বৌমা, কি হলো কি তোমার? আমার নাতনি সম্পর্কে কেন এরকম কথা বলছো?
আপনারা আমার বড় বৌদির কথায় কান দেবেন না, দয়া করে আমার কথাটা একটু বিশ্বাস করুন।
যা বোঝার তো বুঝেছি, আমাকে আর কিছু বোঝাতে হবে না। আর কোনো ইচ্ছে নেই এই সম্বন্ধ করার। ভালো মেয়ের তো আর অভাব নেই। আপনাদের মেয়েকে আমরা ঘরে নিতে চাইনি, আমরা চললুম।
আপনারা যাবেন না, দয়া করে যাবেন না।
বৌমা, কেন এরকম গর্হিত কাজ করলে তুমি? কিসের শত্রুতা ময়নার সাথে তোমার? ও তো তোমার স্বামীর টাকায় খায়ও না পরেও না। ও নিজের ফুলের মালা বানিয়ে বিক্রি করে, নিজের খাবার নিজেই জোগাড় করে। কেন এই মেয়েটার এত বড় ক্ষতি করে দিলে? হুম, বেশ করেছি। আমাদের চোখের সামনে দিয়ে বড়লোক স্বামী নিয়ে ফুটানি করে ঘুরবে, আর আমি সেটা চেয়ে চেয়ে দেখব, তাই না? এটা আমি কিছুতেই হতে দেবো না। মনে রেখো বৌমা, মানুষের জন্য ভালো কিছু করলে তোমার কাছে তার প্রতিদান হিসেবে ভালো কিছুই আসবে।
কিন্তু তুমি যদি কোনো নিরপরাধ মানুষকে অন্যায় করে তার ক্ষতি করো, তাহলে সেটা দ্বিগুণ খারাপ হয়ে তোমার কাছেই আসবে। কথাটা মনে রেখো।
ঠাম্মি, পেঁপে ভর্তাটা খুব ভালো হয়েছে, আরেকটু দাও না।
নাও দাদু ভাই।
মা ময়না, কিভাবে বানিয়েছিস এই পেঁপে ভর্তা আমাকে বল তো। শহরে গিয়ে নিজের হাতে রান্না করে খেতে হয়, তখন বানিয়ে খাবো।
কাকা, প্রথমে পেঁপেটা সেদ্ধ করে নিও। আমি আজ ভাতের সাথেই সেদ্ধ করেছি। তারপর শুকনো লঙ্কা, রসুন আর লবণ দিয়ে বেটে নিলেই হয়ে যাবে।
বেশ, আমিও তাহলে বানাবো।
কী রে লিমন, তোর ঘরে কি কোনো খাবার নেই? এখানে এসে খাচ্ছিস কেন?
মা, তোমার রান্না ভালো লাগে না, ঠাম্মি আর ময়না দিদির রান্না খেতেই আমার ভালো লাগে, তাই এসেছি।
আমি জানি এইসব হচ্ছে সব আমার পাপের ফল।
বর্দা, ডাক্তার কি বলেছে? তোর পা কি আর কোনোদিনও ভালো হবে না? না রে ভাই, আমি আর কোনো দিন সোজা হয়ে দাঁড়াতে পারবো না। তাহলে আমার বউ আর ছেলেটার কি হবে রে ভাই? কেন দাদা, আমি আছি কি করতে? তুই আমার বড় দাদা, লিমন তো আমার ছেলের মতোই, আর বড় বৌদি তো আমার মায়ের সমান। আজ থেকে সবার দায়িত্ব আমি নিলাম।
তোদের সাথে এত অন্যায় করেছি, কটু কথা বলেছি, তাও তোমরা কেন আমাদের এত দায়িত্ব নিচ্ছ ভাই?
বৌদি, মানুষ তার কথায় নয়, কাজ দিয়ে বাঁচে। আর তুমি আমাদের কি কি বলেছ সেটা আমরা মনে রাখিনি।
আজ থেকে আমরা সবাই মিলে একটা সুখের সংসার গড়ে তুলব। আর আমি এবার দায়িত্ব নিয়ে নিজে একটা ভালো ছেলে দেখে ময়নার বিয়ে দেব।